আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের হলো এক সেট সোফা নতুন ডিজাইনের। এটা হলো ডিম মডেলের সোফাটা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আমাদের এক স্যারে নিচে। তো এটা হলো আপনার হলো মানে সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং আপনার পিতলের ডিজাইন করা হয়েছে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। এখানে আসলেই আপনারা আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে চিটাগাং সেগুন কাঠের মানে নতুন নতুন ডিজাইন, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব সবগুলাই আমাদের বিভিন্ন রকমের ফার্নিচার এখানে তো আমরা মানে বিক্রি করে থাকি। তো এখানে চাইলে আপনারা যে কোনো মডেল এবং যে কোনো ডিজাইনের ফার্নিচার অর্ডার করতে পারবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং এখানে এই সোফাটা আমরা স্যারে আগে দেখছে, দেখার পরে স্যারে সিগনেচার দিছে, সিগনেচারের পরে আমরা বার্নিশ করেছি। তো বার্নিশ করে এখন আমরা ডেলিভারি দিচ্ছি। আর এটা হলো আপনার হলো চার্জ বার্নিশ করা হয়েছে, স্যার যে রকমের কালারটা চাইছে ওই রকমের কালারটা দেওয়া হয়েছে। তো এখানে আসলে আপনারা আপনাদের মনের মতো বার্নিশ এবং মনের মতো আপনার হলো ফার্নিচার আপনারা নিতে পারবেন এবং এসে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেন। কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমি কি দিচ্ছি আপনারা এসে সামনাসামনি দেখেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। এবং স্যার প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের মানে ব্যবহার, আচার আচরণ এটা আমাদের কেমন হয়েছে এবং আপনাদের কাজগুলো বা বার্নিশগুলো মনের মতো হয়েছে কিনা।
ধন্যবাদ সবুজ ভাইকে। ঢাকা ফার্নিচারে এসে আমি খুবই আনন্দিত এবং আমার যে পণ্যটি, যে সোফাটি আমি নিতে চেয়েছি এবং যেটা আমি পছন্দ করেছি সেই পছন্দ অনুসারে ফার্নিচারটা দিছে এবং আমার তাদের কাজ আমার কাছে খুবই ভালো লেগেছে।
রাজীব।
আপনারাও এটা নিতে পারেন বা অন্য পণ্যগুলোও নিতে পারেন নির্দ্বিধায়। সবুজ ভাই মানে অনেক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এবং আমার কাছে খুবই ভালো লাগছে। সকলকে ধন্যবাদ।
তো স্যার বার্নিশটা আলহামদুলিল্লাহ কেমন হয়েছে?
বার্নিশটা অনেক সুন্দর হয়েছে এবং আমার পছন্দ মতোই কালারটা আমি পেয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো কালার পাবেন এবং এখানে খুব বিশ্বস্তার সহিত এবং সেগুন কাঠের ফার্নিচার পাওয়া যায়।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা স্যারের কথা শুনলাম এবং স্যারে খুব ভালো মানুষ এবং স্যারেও খুব অনেক ভালো এবং একটা ভালো মনের মানুষ। তো আপনারা স্যারের জন্য দোয়া করবেন। এবং এটা হলো আপনার হলো পিরিজপুর যাবে স্যারের বাসা হলো পিরিজপুর।
হ্যাঁ, আমার বাসা হয়েছে পিরোজপুরে পালপাড়া।
হ্যাঁ
আমি পিরোজপুর থেকে আসছি, ঝালকাঠি। এই নাম শুনেই আসছি যে ঢাকা ফার্নিচারে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায় এবং সেগুন কাঠের। এবং আমি এসে যা শুনছি তার চেয়েও আমি খুশি। আমার পণ্যটা নিয়ে আমি অনেক খুশি। আমি আমার পছন্দ মতো নিতে পেরেছি। সকলকে ধন্যবাদ।
জি, তো স্যার, তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা আসেন তো এই সোফাটার প্রাইস নিচ্ছে আপনারা 52,000 টাকা। তো 52,000 টাকা হলে আপনারা 2 2 1 এবং টি টেবিল একটি গ্লাসের। তো আমি একটু সামনের থেকে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, দেখুন এটা হলো আপনার হলো পিতলের কাজ করা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যারা কাঠের সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবো। এটা হলো আপনার হলো মানে 1 সেটেরটা, আর এটা হলো আপনার 2 সেট আর আরেকটি, মোট হলো 5 সেট। এটা হলো টি টেবিলটা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।